কোন মার্কা? আরেক জোরে। ধানের শীষ। বলে। ধানের শীষ। মা বোনরা বলে যায়।
ধানের শীষে ভোট চাই।
মা বোনরা বলে যায়।
ধানের শীষে ভোট চাই।
আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ধানের শীষে ভোট দিবেন, 12 তারিখ নির্বাচন। তো সকাল সকাল যা ধানের শীষে ভোট দিয়ে আইসা তারপর দোকান খুলবেন, আর সারাদিন বন্ধ করা লাগবে না।
ঠিক আছে ভাই।
এই সেই মার্কা। বাবু ভাইয়ের, হুমায়ুন ভাইয়ের, তারেক রহমানের, সবাই বলো, জোর হলো না? জোরে জোরে সবাই বলো, একসাথে খালাদের, খালুদের, সবাই বলো, আশুলিয়ার, বোরালিয়ার, একসাথে জোরে জোরে তালি দিয়ে, জোর হলো না? ওরে ভাই, ধানের শীষ। সবাই বলো, একসাথে সবাই বলো, হুমায়ুন ভাইয়ের, তারেক ভাইয়ের, খালেদা জিয়ার, বেগম জিয়ার, সবাই বলো, এলাকার সবাই, ওরে ভাই, কিরে ভাই, সবাই বলো, জোর হলো? সবাই বলো, 12 তারিখে জিতে যাবে বিপুল ভোটে। ওরে ভাই, সবাই বলো, কাবেল ভাইয়ের, বাবু ভাইয়ের, এলাকার তারেক রহমানের, জিয়া সৈনিক।
এলাকায় ভোট দিবা।
এই বাংলাদেশে কোনো মার্কা আছে রে?
ঠিক আছে?
সবাই বলো।
8টার মধ্যে যা ভোট দিবেন সবাই। আর সবাই বলে দিবেন, নিজেরা সবাইকে উৎসাহিত করবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই ভালো আছেন?
এটা কি মার্কা ভাই? ধানের শীষ। ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই, উনি দুইবারের সাবেক এমপি, ভালো মানুষ। ওনাকে আপনারা ধানের শীষে ভোট দিবেন, ভোটে জয়যুক্ত করবেন। আর সবাই ধানের শীষে ভোট দিয়ে উৎসাহিত করবেন। আবার ছুটি ছাটা পাইলে যদি ভুলে যান গা, যে শ্বশুর বাড়িতে চলে গেলাম, শ্বশুর বাড়ি তার ভোট দেওয়া যাবো না, নিজের বাড়ি। হ্যাঁ, এই তো। 17 বছর পরে একটা সুযোগ পাইছেন, সুযোগ কাজে লাগান, দেন, দেশের কাজে লাগান। এই হলো কথা।
এই নাই, তাহলে একটু বাবা বলে দিও যে ধানের শীষে। আচ্ছা, আর যেহেতু ধানের শীষে ভোট দিবা, দুই চারটা সিরাপ ফ্রি দিবা এই কদিন। ধানের শীষে ভোট দেয়, ঠিক আছে? ধানের শীষের পক্ষ থেকে ফ্রি দিলাম, তুমি ধানের শীষে তুমি একজন কর্মী। ভালো আছো? ঠিক আছে, সকাল সকাল সবাই নিয়ে আগে ভোট দিয়ে আসবা, নাহলে কিন্তু পরে ভিড় হয়ে যাবো এই পাশে, তাই না? ওই সালাম দিলাম, আবার তুমি আমি বললাম সালাম ছোটদেরও দেওয়া যায়, বড়দেরও দেওয়া যায়, ছোটদের দেওয়া যায়। সালাম হলো কুশল বিনিময়, ঠিক আছে? তো নির্বাচন কয় তারিখ? এখানে অনেকেই নতুন ভোটার হয়েছেন কিন্তু আজ পর্যন্ত ভোট দিতে পারেন নাই, কারণ আপনাদের ভোট কিন্তু সরকার আগেই নিয়ে নিত। তো এইবার সুযোগ আছে, নিজের ভোট নিজে দিবেন, যে কোনো মার্কায় দিবেন। তবে এখন ডাক্তার সালাউদ্দিন বাবুর জন্য আমরা ধানের শীষে ভোটের জন্য আসছি। আপনি একটু খুলেন ছবিটা দেখেন, মার্কেটও দেখেন। হ্যাঁ, উনি দুইবার সাবেক এমপি এবং ভালো মানুষ, আমাদের এই কলেজেরও সভাপতি। তো সেই জন্য আর এলাকার লোক, জিরাবো বাড়ি, তো সব মিলিয়ে আপনারা যেহেতু এখানে আছেন, আর হয়েও যদি এখানে ভোটার না দেশে থাকেন, দেশে যারা ধানের শীষে আছে তাদেরকে ভোট দিবেন, কারণ এই সুযোগটা কাজে লাগান। তারেক রহমান সাহেবের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তাকে সরকার গঠনের সুযোগ করে দিতে হবে।
তো করবে এটা করা পাস তো
তার জন্য আমাদের কি করণীয়? ভোট দিতে হবে, ভোট দেওয়া প্রার্থীকে বিজয়ী করতে হবে, সবাইকে 300 আসনে আমাদের সংসদে পাঠাইতে হবে, তাইলে না সরকার গঠন করে দেশ উন্নয়নের কাজ করতে পারবে। তো ঠিক আছে, আপনাদের খেলা ডিস্টার্ব করলাম।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো আপনারা সবাই তো অনেকেই ভোটার হয়েছেন, ভোট দিতে পারছেন? ভোট কিভাবে দিতে এটা জানেন? জানেন না। এইবার সুযোগ হয়েছে জানার এবং ভোট দেওয়ার, তবে সেটা বিবেচনা করে যে কোনো মার্কেট দিতে পারেন। তবে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে যারা মুরব্বী আছে, গার্জেন আছে, আপনারা অনেক এই যে ইয়ের যুগ, মিডিয়ার যুগ, মানে যে এগুলি সব মিলে নেটের যুগ, এখন এই যুগের থেকে আপনারা অনেক কিছু জানতেছেন। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে তারেক রহমান আমাদের দলের চেয়ারম্যান এবং তার বাবা এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার মা ছিলেন এদেশের তিনবার প্রধানমন্ত্রী এবং একজন ভালো মানুষ। দেখছেন আপনারা মিডিয়াতে যে তার জানাজায় মানে কোটির উপরে মানুষ হয়েছে, এটা নিরূপণ করে কেউ করতে পারেনি, এখনো সংখ্যা বলতে পারে নাই। কেন? ভালো দেশের জন্য কাজ করছে দেখেই তো। তো সেই জন্য আপনারা সেই ধানের শীষের কাণ্ডারি এই সাভার 19 আসন থেকে ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই, উনি আমাদের এলাকারই, আমাদেরই প্রিয় নেতা, উনি দুইবারের সংসদ সদস্য, এই জন্য একজন ভালো মানুষ, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে ভাই? আর যারা আছে আপনাদের বন্ধু বান্ধব সবাই ধানের শীষে ভোট দিতে পারবেন। এইখানে ভোটার আছেন এইখানে দিবেন, এলাকায় যদি থাকে এলাকায় যে ধানের শীষ আছে সেখানে আপনারা ভোট দিবেন, ঠিক আছে?
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ।
ধানের শীষের ধন্যবাদ সবাই।
সবাই কাজ করবেন, ঠিক আছে? এই যে কারণ উনি দুই দুইবার এই সংসদ সদস্য না, পাশ করলে হবে না, আমরা চাচ্ছি সর্বোচ্চ ভোটে তারা পাশ করাইলে সাভার আসন থেকে সে মন্ত্রিত্ব লাভ করবে। কারণ পাঁচ পাঁচবারের মধ্যে সে কোনো মার্কায় বাংলাদেশ এরকম নেতা কিন্তু বাংলাদেশের মধ্যে কমই আছে একাধারে। তো সেই জন্য ওনার সুযোগ আছে, উনি যদি মন্ত্রী এলাকার উন্নয়নের কাজে লাগবে, আপনার ব্যক্তিগত কাজে না লাগুক, আমার না লাগুক, কিন্তু দেশের যদি কল্যাণে কাজ করে, এটাই তো আমার কাজ নাকি? তো সেই জন্য আপনার সবাই সহায়তা করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম।
ধানের শীষ, ঠিক আছে? হ্যাঁ, সবাই সবাই ভোটার পর সকাল সকাল জানি 12 তারিখে ভোটটা সকালে দিয়ে আসে। এটা দরকার আছে। ওই সমস্ত ভাওতাবাজি কথা বলে লাভ আছে? প্রোগ্রাম চেঞ্জ হইতে সবাই, এই সবাই একটা স্লোগান ধরো তো।
বলে যায়,
ধানের শীষে ভোট চাই,
বলে যায়,
ধানের শীষে ভোট চাই,
সিল মারো ভাই, সিল মারো,
ধানের শীষে সিল মারো,
দেখে দেখে সিল মারো,
ধানের শীষে সিল মারো,
12 তারিখে সিল মারো,
ধানের শীষে সিল মারো।
সবাই ধানের 12 তারিখ সকাল সকালে সবাইকে ভোট দিলে সুবিধা হবে। ভালো। ধানের শেষে ভোট দিয়ে সবাই
ধানের শীষ।
আপা, নেন, আপনি নেন। এর কি মার্কা ভাই? ধানের শীষ।
এ মার্কা আছে, এই সেই মার্কা বাবু ভাইয়ের এলাকার আশুলিয়ার সবাই আমাদের এবার যাবে 12 তারিখে জিতে যাবে। সবাই বলো জোর হবে না, ধানের শীষ। ওরে ভাই, এবার যাবে খালেদা জিয়ার, তারেক জিয়ার, বাবু ভাইয়ের, কামেল ভাইয়ের, দেয়া ভাইয়ের, ওরে ভাই, জোর হবে না, জোরে জোরে তালে দিয়ে তাল মিলিয়ে একসাথে এবার যাবে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ওরে ভাই, সিল মারো ভাই, সিল মারো, দেখা দেখা সিল মারো,
ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো,
12 তারিখ সিল মারো,
ধানের শীষে।
সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
একসাথে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
তারা খালবে নিয়ে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
এবার যাবে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
একসাথে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
এবারের মার্কা।
ধানের শীষ মার্কা।
তোমার আমার মার্কা।
ধানের শীষ মার্কা।
এবার যাবে।
ধানের শীষ।
সবাই বলো।
ধানের শীষ।
জোর হবে না।
ধানের শীষ।
জোরে জোরে।
ধানের শীষ।
তালি দিয়ে।
ধানের শীষ।
একসাথে।
ধানের শীষ।
ও ভাই।
ধানের শীষ।
রে ভাই।
ধানের শীষ।
সবাই বলে।
ধানের শীষ।
সবাই বলে। এবার যাবে।
ধানের শীষ।
সবাই।
ধানের শীষ।
এবারের মার্কা।
মার্কা।
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
দেখে দেখে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ধানের শীষ মার্কা ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই, এই ধানের শীষ মার্কায় ভোট দিবেন। নির্বাচন কবে?
12 তারিখে। মাশাআল্লাহ।
দোয়া করবেন, ধানের শীষে ভোট দিয়ে আর ওনার জন্য দোয়া করবেন। পোস্টারটা রাখেন আপনার দেশের কাছে, মানুষকে বলবেন শুনছি লোকটা ভালো, উনি দুইবার এমপি ছিলেন, আমাদের কলেজের ওই দুসাদ কলেজের সভাপতি ছিলেন, এই জন্য এখনো আছেন, এই জন্য ওনার জন্য দোয়া করবেন। ধানের শীষে ভোট চাইবেন। আর কাকু যদি পারেন ধানের শীষে যদি ভোট দেন। ভালো আছেন সবাই? নির্বাচন কয় তারিখে নির্বাচন? 12 তারিখ। এবার ভোটটা ধানের শীষে দেবেন। এবং এটা আমাদের এই বাবু ভাই দুইবারের সাবেক এমপি এবং আমাদের কলেজের দুশো। হ্যাঁ, আপনি যে কোনো মার্কায় দিতে পারবেন, যে কোনো মার্কায় দিতে পারেন। আমরা তো ধানের শীষের জন্য আসছি, যে কোনো মার্কায় ভোট দেবেন, সবাই উৎসাহিত করবা এবং তোমরাই আবার সহযোগিতা করতে পারো।